নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখালাম আমি এখানে বাঁধাকপি রান্না করে নিচ্ছি। আমি বাঁধাকপিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি একটু আলু কুচি করে, আলুটা একদমই ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি। তো আমি কড়াইতে তেল দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব আমি। মিশিয়ে নিয়ে এটাতে কিন্তু জল দেব না, মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু আমার এটা পুরোটাই রান্না হয়ে যাবে। কারণ কি দেখতেই পাচ্ছেন আলুটা আমি কতটা ছোট ছোট করে দিয়েছি। আজকে কিন্তু আমি এটা একটা ঝাল পিঠের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম চালের গুঁড়ি বা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে পাঁচশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। আর ভিডিওর প্রথমেই বলবো, কেউ ভিডিওটা কিন্তু প্লিজ স্কিপ করবেন না, তাহলে এত সুন্দর রেসিপিটা কিন্তু মিস করে যাবেন। তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই মন দিয়ে দেখতে হবে। তো আমি পাঁচশো গ্রাম সুজি নিয়েছি আর নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে আমি এখানে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে সুজিটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিন্তু আমি এটা দশ পনেরো মিনিটের জন্য সুজিটাকে এরকমই ভিজিয়ে রেখে দেব। জলটা কিন্তু আমি এখন বেশি পরিমাণে দেব না, তাহলে কিন্তু পরে দেখা যাবে যে অনেকটা জল জল হয়ে যাবে। যদি জলটা পুরো টেনে নেয় তখন কিন্তু আমি পরে আবার জল দিতে পারবো, কিন্তু যদি দেখি যে পুরোটাই বেশি জল হয়ে গেছে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। আমি যেরকম জিনিসটা চাইছি সেরকম কিন্তু হবে না। তো দেখতেই পেলেন আমি কিন্তু একদমই মাখা মাখা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি পরে কিন্তু আবার জল দিয়ে নিতে পারবো। তো ওটাকে ওদিকে ভিজতে রেখে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিগুলো কিন্তু একদম দেখুন আমি শুকনো শুকনো করে নিয়েছি। এবারে ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।
দিয়ে এরকম খুন্তির সাহায্যে কিন্তু এরকম করে আমি পুরো ঘাটা ঘাটা করে শুকনো, একদম শুকনো শুকনো করে নেব। আর যেহেতু আলুগুলো আছে দেখুন, আমি আলুগুলোকেও কিন্তু একদম ঘেটে দিয়েছি, দিয়ে এরকম সুন্দর একটা সেই ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। তো আমি এবার এটাকে তুলে নিয়েছি। বাঁধাকপিটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি কিছুটা ধনে পাতা মিক্সিতে পেস্ট করে নেব। ধনে পাতাটাকেও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি, এটাকে পেস্ট করে নেব। যেরকম খেতে টেস্টি সেরকম কিন্তু মানে পুরো পুষ্টিকর খাবার যাকে বলে আর কি। এত সহজ পদ্ধতিতে এটা বেসিক্যালি আমি আমার ছেলে মেয়ের জন্য বানাই। আর আমার ছেলে মেয়ে মিষ্টি জিনিসটা খুব পছন্দ করে না, ঝাল ঝাল পছন্দ করে। ওরাও সবাই মিষ্টি পিঠে খাওয়ার জন্য বায়না করে, আর আমার ছেলে মেয়ে ঝাল পিঠে খাওয়ার জন্য বায়না করে। তো আমি এটা মেনলি শুধুমাত্র ওদের জন্যই বানাই। জানি না এটা কেউ কখনো আগে বানিয়েছে কি না, কিন্তু আমি বানাই। ওরা ঝাল পিঠে খেতে পছন্দ করে, তার জন্য আমি প্রত্যেক বছর, আর ওরাও খুব বায়না করে যে মা তুমি ঝাল পিঠেটা বানাও না। তো তার জন্যে আমি আমার মন থেকে মনে হয়েছে যে না, এটা ওদের জন্য খুব পুষ্টিকর একটা খাবার হবে, মুখরোচকও এবং স্বাস্থ্যের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো আমি ধনে পাতাটাকেও খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবারে আমি বিট নিয়েছিলাম, বিটটাকেও কিন্তু কেটে একদম মিক্সিতে দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, তো আমার ধনে পাতা বিট কিন্তু সব মিক্সিতে বেটে নিয়ে রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এবারে সুজিটা যে আমি ভিজেতে রেখে দিয়েছিলাম, সুজিটা কিন্তু এখন অনেকটাই শুকনো শুকনো আছে। আর আমার এরকমই কিন্তু শুকনো শুকনো দরকার, কারণ কি আমি যেহেতু ধনে পাতার পেস্টটা, তারপরে বিটের যে পেস্টটা সেটা এখানে মেশাবো, আর ওগুলো তো অনেকটাই জল জল, তো এখানে যদি জলটা বেশি হয়ে যেত তাহলে কিন্তু সুন্দর হতো না, তাহলে পুজো সুজিটাই কিন্তু ঝোল ঝোল টাইপের, মানে জলটা বেশি হয়ে যেত। তো আমার এরকম শুকনো শুকনোই লাগতো, তো আমি এরকম শুকনো শুকনো এবারে আমি এখানে দুটো ভাগ করে নিয়েছি, আমি দুটোকে দুটো কালার দেব। প্রথমে আমি ধনে পাতার যে কালারটা, সবুজ কালারটা, সেটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি একবারে পুরো ধনে পাতাটা দিয়ে দিইনি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে, কারণ কি এখানে যদি লবণটা ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। খুব বেশি হয়ে গেলে তো খাওয়া যাবে না, কিন্তু পরিমাণ মতো লবণটা দিতে হবে, কারণ কি আমি এখানে কিন্তু আর কিছু দেইনি, শুধুমাত্র ধনে পাতা আর লবণ সুজি এই তিনটে জিনিসই আছে। তো লবণটা যদি এখানে পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু একটু পানসা পানসা লাগবে, ভালো লাগবে না।
তো আমি খুব ভালো করে এবারে এটাকে মিশিয়ে নেব। আমি পুরো ধনে পাতাটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবারে দেখলাম যে জলটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমি ওই যে ধনে পাতার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এটা পরে কিন্তু আরও অনেকটাই টেনে নেবে। এবারে আমি প্রথমে সুজিতে লবণ দিয়ে রেখেছিলাম, এবার যেহেতু আমি ধনে পাতাটা দিলাম, তারপর একটু জল দিলাম, তার জন্য আবার কিন্তু একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমার ধনে পাতার মিক্সারটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি বিটের যে মিক্সারটা ছিল ওটাকে রেডি করে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু আবারও আমি বিটটা কিন্তু দেইনি পুরোটা, অল্প অল্প দিয়ে আমি মিশিয়ে নেব। আর আপনারাও অবশ্যই ট্রাই করবেন। এটা সকালে দুপুরে শুধু যে শীতের সময় খেতে হবে এমন নয়, আপনারা যখন মন চাইবে তখনই কিন্তু একদমই সহজ একটা রেসিপি, আপনারা যখন ইচ্ছা তখনই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো আমি অল্প অল্প করে দিয়ে বিটটাও কিন্তু খুব সুন্দর করে মানে লাল রঙের যেটা সেটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটাতেও একটু আমার জল দরকার ছিল, তার জন্য ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি আবার লবণ দেব, দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর সবাইকে বলে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই এরকমই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন দুটোই কিন্তু আমার একদম মেশানো রেডি হয়ে গেছে। এবারে আমি এরকম ছোট সাইজের চারটে বাটি নিয়েছি, আর আমার বাটি চারটে একদম একই রকম। বাটিগুলোতে কিন্তু আমি খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তো আমি এরকম হাতের সাহায্যে বাটিগুলোতে তেল মাখিয়ে নিচ্ছিলাম খুব ভালো করে। আর আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা বড় সবাই কিন্তু খেতে পারবেন। তো আপনারা সবাই কিন্তু এরকম বানিয়ে নিতে পারেন, যেমন দেখতেও সুন্দর, খেতেও টেস্টি, কালারফুল, একদম সহজ পদ্ধতিতে খুব অল্প সময় বানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি বাঁধাকপিটাকে আবার একটু চামচের সাহায্যে, যদি আলুগুলো বেশি গোটা গোটা থেকে থাকে তার জন্য আমি এরকম করে চামচ দিয়ে একটু টিপে টিপে নিলাম। এই যে এবারে আমি হাত দিয়ে এরকম একটা শেপ করে নেব।
ওই বাটির মাপে। তো আমি এখানে রেডি করে নিয়েছি চারটেই, যেহেতু চারটে বাটি আছে। এবারে আমি দুটো বাটিতে ধনে পাতার আর দুটো বাটিতে বিটের এটা দেব। তো আমি প্রথমে একটু দিয়ে দিলাম, এর ওপরে আমি যে বাঁধাকপিটাকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম মধ্যিখানে, দিয়ে আবারও কিন্তু উপর থেকে ধনে পাতার আর সুজির মিক্সারটা দিয়ে দিলাম। দিয়ে এরকম একটু বাটিটাকে ড্যাব ড্যাব করে নেব, দিলেই কিন্তু ওটা সুন্দর সেট হয়ে যাবে। আবারও একটা করে নিচ্ছি। আর আমরা সবাই জানি বিটের কতটা উপকার আছে, তো একদম কোনো ফুট কালার না দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেব। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এরকমভাবে যদি ওদেরকে একটু দেয়া যায় তাহলে ভালোই হয়। উপর থেকে আবার মিক্সারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিলাম। তো সেম পদ্ধতিতেই আমি বিটটা দিয়েও এরকমই করে নেব। পুরো ভিডিওটা দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তার জন্যেই কিন্তু আমি একদম সহজভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, একটু দেখে বুঝে নেবেন ঠিক করে। আর এই যে ভিতরের ঝালটা আছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকম মুখরোচক জিনিস কিন্তু বেশ সন্ধেবেলা বলুন বা সকালবেলা বলুন, টিফিনে আমরা বানিয়ে নিতেই পারি। খুবই সহজ এটা বানানো। তো আমি বাটিগুলো তো রেডি করে নিয়েছি। এখানে গামলায় আমি একটু গরম জল দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের ওপরে আমি এই চারটে বাস বাটি বসিয়ে দেব। চারটে বাটি বসিয়ে দিয়ে এবারে আমি গামলাটাকে ওপর থেকে ঢেকে দেব। আর হ্যাঁ, এখানে একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় যে ওপরের যে ঢাকাটা আছে সেটা থেকে বাটির ভিতরে জল পড়ছে, তাহলে কিন্তু ওখানে একটা কাপড় দিয়ে দিতে হবে। ওই গামলাটার উপরে একটা কাপড় দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে ঢাকা দেবেন, তাহলে কিন্তু জলটা আর পড়বে না। তো দেখুন আমি এরকমভাবে সবগুলোই কিন্তু রেডি করে নিয়েছি। তো আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আমাদের তো খুবই খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার ছেলে বলেছিল, মা সাদা আর সবুজ দিয়ে বানাও, তো আমি ওরকমই বানিয়েছি একটা, হ্যাঁ, দুটো কালার দিয়ে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে।
এগুলো দিলে যদি কাউকে কেউ কিন্তু বুঝবেই না যে এটা চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে না সুজি দিয়ে বানানো হয়েছে। চট করে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকম নতুন নতুন রেসিপি আরও যদি আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে দেখাবার জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।